ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা হরফ ধরে ধরে বানান করে করে কোরআন শিখছি, তারই ধারাবাহিকতা আজকে আমাদের নতুন আরেকটি ক্লাস। যারা পূর্বের ক্লাসগুলো করেন না, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারেন। ইনশাআল্লাহ আমি আশা করি এই ক্লাসগুলো করার পর আপনারা কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন। আর কোরআন মাজিদ সহিশুদ্ধভাবে তেলাওয়াত করা একজন মুসলমানের কর্তব্য এবং এটা খুবই জরুরি, কারণ প্রত্যেকটা নামাজে কিন্তু আমাদেরকে কোরআন মাজিদ তেলাওয়াত করতে হয়। নামাজ ভঙ্গের কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে কি নামাজে কোরআন তেলাওয়াত ভুল করা। তাই আমরা চেষ্টা করব অন্তত পক্ষে পবিত্র কোরআন মাজিদের কয়েকটা সূরা সহিশুদ্ধ করে রাখার জন্য, যেগুলো দিয়ে আমরা নামাজ পড়তে পারি। গত ক্লাসে আমরা 68 নম্বর আয়াত পর্যন্ত পড়েছি, আজকে এখান থেকে শুরু করব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া জবর মিম জবর মা, ওয়া মা, মাটা এক আলিফ টেনে পড়তে হবে। এই খালি আলিফটা আমরা কোরআন মাজিদে যেখানেই পাবো এক আলিফ টেনে পড়বো। ওয়া মা, আ আইনটা গলা চেপে হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে। আইন জবর মিলবে লামের সাথে, আল, লাম জবর মিলবে মিমের সাথে, লাম, আল লাম, নুন খারা জবর না, খারা জবরটা আমরা এক আলিফ টেনে পড়বো। আল্লাম না, হায় হাপেশ মিলবে শিনের সাথে, এই শিনটা জিহ্বার মধ্যখান তারপর আবার উপরে তালুর সঙ্গে লাগাই উচ্চারণ করতে হয়। হুশি, এই শিন যে মিলবে আইনের সাথে, হুশি ইর, হুশি ইর, র, র এর উপর জবর থাকলে আমরা রটা মোটা করে পড়বো। এখানে অনেকে আমরা ভুল করি, আমরা রা পড়ি, রা জবর রা, কিন্তু এটা ভুল, এখানে র, র জবর র, র পড়তে হবে। ওয়া জবর রা মিম জবর মা, ওয়া মা, ইয়া, এখানে আমাদের পড়ার কথা কিন্তু ইয়া নুন জবর ইয়ান, কিন্তু নুন, এখানে একটা নিয়ম আছে, নুন সাকিনের পর যদি বা পাওয়া যায় তখন নুন সাকিনটাকে বাদ দিয়ে এই যে ছোট একটা মিম দেখতে পাচ্ছি, এই মিমটা ধরে পড়তে হবে গুণনা করে। ইয়াম বাগি, এটা এক আলিফ টেনে পড়তে হবে, জেরে বামে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। ওয়া মা ইয়াম বাগি, লাম জবর লা হাফ পেশ হু, এই যে আমরা উল্টা পেশ পেয়েছি, উল্টা পেশ কোরআন মাজিদ যেখানেই পাবো এক আলিফ টেনে পড়বো। লাহু ইন, হামজা নুন জের ইন, লাহু ইন, হা হাফ পেশ হু, ইন হু, ওয়া জবর ওয়া ইন হু, ওয়া হামজা লাম জের ইল, লাম জবর লা ইল্লা জিকখে, এ জাজের মিলবে কাফের সাথে, এই কাফটা জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়ে তারপর উপরে তালুর সঙ্গে লাগিয়ে উচ্চারণ করতে হয়। জিক, এ রয়ের উপর দুই পেজ দেখতে পাচ্ছি, এক পেজ বাদ দিয়ে ওয়ার সাথে মিলাতে হবে। জিক রু ওয়া, এক কপ পেজ মিলবে রয়ের সাথে। কুর, হামজা খারা জবর আ, কুর আ, আট এক আলিফ টেনে পড়তে হবে। নুনের উপর দুই পেজ দেখতে পাচ্ছি, এক পেজ বাদ দিয়ে মিমের সাথে মিলাতে হবে।
যিকরু ওয়া কুরআনুম মুবিন। লাম জেল্লি এর উপর পেজ দেখতে পাচ্ছি, ইকফার অক্ষর জাল রয়েছে, সেজন্য আমাদেরকে গুণনা করে পড়তে হবে। ইউং জি জাল জেজ ইউং জি র র জবর ইউং জি রা মাং কানা, এখানে ইকফার অক্ষর কাফ রয়েছে, সেজন্য আমাদেরকে গুণনা করতে হবে। মাং কানা হাইয়াও ওয়া, এ হা জবর ফেলবে ও ইয়ার সাথে ইয়ার উপর দুই জবর দেখতে পাচ্ছি, এক জবর বাদ দিয়ে ওয়ার সাথে মিলাতে হবে। হাইয়াও ওয়া ইয়া হিক, এই কাব জবর মিলবে লামের সাথে, হিক্কাল কাউলু, হিক্কাল কাউলু আলাল কাফিরিন। লিয়ুনযিরা মান কানা হাইয়ান ওয়া ইয়াহিক্কাল কাউলু আলাল কাফিরিন। জবর আওয়া জবর আওয়া লাম আওয়া লাম ইয়া জবর ইয়া রাওয়া জবর রা ইয়া রাও ইয়া রাও আন্না হামজা নুন জবর আন্নুন জবর আন্না গুণনা করতে হবে, নাটাকে লেফট টেনে পড়তে হবে। আন্না খ জবর খল লাম কাফ জবর লা খলাক না, নাটাকে লেফট টেনে পড়তে হবে। লাম জবর লা এ হা পেশ মিলবে মিমের সাথে। তাসজিদের পর তাসজিদের আগে যদি সাকিন পাওয়া যায় তখন সাকিনটাকে বাদ দিয়ে তাসজিদওয়ালা হরফটার সাথে মিলিয়ে পড়তে হবে। হুম মিম্মা গুণনা করতে হবে, হাফেজ মিলবে মিমের সাথে, মিমজের মিলবে মিমের সাথে। হুম মিম্মা আমিলাত আমিলাত আইদিনা, নাটা তিন আলিফ টেনে পড়তে হবে। আইদিনা জের বামে ইয়া থাকে না এক আলিফ টেনে পড়তে হবে। আন আমাং ফাহুম লাহা মালিকুন। আমরা পরের পৃষ্ঠা যাই। মিম খাড়া জর মা লাম জেল্লি মালি, এ কাফের উপর পেশ দেখতে পাচ্ছি, এ পেশ মিলবে ওয়ার সাথে, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, এখানে আট সাকিন করতে হবে। এ কাপ পেশ মিলবে ওয়ার সাথে, কাপ পেশ মিলবে নুনের সাথে। মালিকু। সাদাকাল্লাহু মাওলানা আজিম। এ ধরনের ভিডিও পেতে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খয়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমরা কোরআন শিখো এবং অন্যকে শিক্ষা দাও। তাই আমরা অন্যকে শিক্ষা দেওয়ার নিয়তে ভিডিওটা শেয়ার করব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।